দাহিয়াতুল কালবি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এক নয় দুই নয় সত্তরটা কন্যা সন্তান আমি জীবিত দাফন দিয়েছি।
দাহিয়াতুল কালবি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এক নয় দুই নয় সত্তরটা কন্যা সন্তান আমি জীবিত দাফন দিয়েছি।
আমার মনের ভিতরে দুঃখ, আমার মনের ভিতরে অত্যন্ত দুঃখ, আমি রাতে ঘুমাতে পারি না।
আমার মনের ভিতরে দুঃখ, আমার মনের ভিতরে অত্যন্ত দুঃখ, রাতে ঘুমাতে পারি না।
রাত্রে যখন ঘুমাতে যাই, রাতের আধারে গহীন রজনীতে আমার ঘুম ভেঙে যায়, একটা মাত্র শব্দ আমার কানের ভিতরে ভেসে আসে, ইয়া রাসূলুল্লাহ আমার ঘুম আসে না, ইয়া রাসূলুল্লাহ আমি সারা রাত নামাজ পড়াই কাটিয়ে দিই, ইয়া রাসূলুল্লাহ সারা রাত নামাজ পড়াই কাটিয়ে দিই।
রাত্রে যখন ঘুমাতে যাই, রাতের আধারে গহীন রজনীতে আমার ঘুম ভেঙে যায়, একটা মাত্র শব্দ আমার কানের ভিতরে ভেসে আসে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘুম আসে না, ইয়া রাসূলুল্লাহ, আমি সারা রাত নামাজ পড়াই কাটিয়ে দিই, ইয়া রাসূলুল্লাহ, সারা রাত নামাজ পড়াই কাটিয়ে দিই।
আমার কর্ণকহরের ভিতরে এমন একটা শব্দ চলে আসে, ইয়া রাসূলুল্লাহ।
কর্ণকহরের ভিতরে এমন একটা শব্দ চলে আসে, ইয়া রাসূলুল্লাহ।
আমি ভাবি আল্লাহ রাব্বুল আলামিন কি আমাকে মাফ করবে কিনা।
ভাবি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করবে নয় দুই নাই, সত্তরটা কন্যা সন্তান জীবিত দাফন দিয়েছি।
এক নয় দুই নাই, সত্তরটা কন্যা সন্তান আমি জীবিত দাফন দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, সেটা আমার দুঃখ নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটা গুনাহ মাফ করবে কি আমি জানি না।
ইয়া রাসূলুল্লাহ, সেটা আমার দুঃখ নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটা গুনাহ মাফ করবে কি আমি জানি না।
ভাইরা আমার কত দুঃখ নিয়ে কথাটা বলতেছেন।
ভাইরা আমার কত দুঃখ নিয়ে কথাটা বলতেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কি দুঃখকে একটু বলা যায় কিনা,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কি দুঃখকে একটু বলা যায় কিনা,
একটু বলা যায় কিনা।
একটু বলা যায় কিনা?
দাহিয়াতুল কালবি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা সুন্দরী একটা মেয়ে ছিল, একটা সুন্দরী মেয়ে ছিল, নাম তার জামিলা।
দাহিয়াতুল কালবি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা সুন্দরী একটা মেয়ে ছিল, একটা সুন্দরী মেয়ে ছিল, নাম তার জামিলা।
আরব গোত্রের ভিতরে এত সুন্দর মেয়ে আমি চোখে দেখি নাই, পূর্ণিমা চাঁদের মতো ঝলঝল করতো তার চেহারাটা,
আরব গোত্রের ভিতরে এত সুন্দর মেয়ে আমি চোখে দেখি নাই, পূর্ণিমা চাঁদের মতো ঝলঝল করতো তার চেহারাটা,
ঝলঝল করতো, চাঁদের থেকে বেশি সুন্দর ছিল।
ঝলঝল করতো, চাঁদের থেকে বেশি সুন্দর ছিল।
ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যবসা বাণিজ্য করতাম, মক্কা থেকে বিভিন্ন জায়গায় আমি ঘোরাফেরা করতাম।
ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যবসা বাণিজ্য করতাম, মক্কা থেকে বিভিন্ন জায়গায় আমি ঘোরাফেরা করতাম।
আমার স্ত্রী ছিল গর্ভবতী, পেটে সন্তান ছিল।
আমার স্ত্রী ছিল গর্ভবতী, পেটে সন্তান ছিল।
আমি যখন ব্যবসার উদ্দেশ্যে চলে যাব বিদেশে, আমার স্ত্রীর হাত ধরে বললাম যে আমার প্রাণের স্ত্রী, তোমার গর্ভের ভিতরে যদি কোনো কন্যা সন্তান থাকে, তাহলে এই সন্তানকে তুমি ভূমিষ্ঠ করার পরে জীবিত দাফন দিয়ে দেবা।
আমি যখন ব্যবসার উদ্দেশ্যে চলে যাব বিদেশে, আমার স্ত্রীর হাত ধরে বললাম যে আমার প্রাণের স্ত্রী, তোমার গর্ভের ভিতরে যদি কোনো কন্যা সন্তান থাকে তাহলে এই সন্তানকে তুমি ভূমিষ্ঠ করার পরে জীবিত দাফন দিয়ে দেবা, আর তোমার যদি সন্তান যদি ছেলে হয় তাহলে ওই ছেলেটাকে তুমি রেখে দেবা।
আর তোমার যদি সন্তান যদি ছেলে হয়, তাহলে ওই ছেলেটাকে তুমি রেখে দেবা। আমি এই বলে চলে গেলাম।
আমি এই বলে চলে গেলাম।
চলে যাওয়ার কয়েক মাস পরে আমার একটা কন্যা সন্তান হলো,
চলে যাওয়ার কয়েক মাস পরে আমার একটা কন্যা সন্তান হলো,
একটা কন্যা সন্তান হলো।
একটা কন্যা সন্তান হলো।
আমার স্ত্রী এত সুন্দর কন্যা সন্তান দেখে আর জীবিত দাফন দিতে পারে নাই।
আমার স্ত্রী এত সুন্দর কন্যা সন্তান দেখে আর দিতে পারে নাই।
দীর্ঘ পাঁচটা বছর পরে আবার ফের পুনরায় বাড়িতে আসলাম।
দীর্ঘ পাঁচটা বছর পরে পুনরায় বাড়িতে আসলাম।
আসার পরে আমি আমার স্ত্রীকে বলতেছি, আমাদের কি হয়েছে বলা যায় কিনা।
আসার পরে আমি আমার স্ত্রীকে বলতেছি, আমাদের কি হয়েছে বলা যায় কিনা।
ইতিমধ্যে একটা বাচ্চা শিশু, সুন্দর চেহারা, চাঁদের মতো পূর্ণিমার মতো চেহারা, ঝলঝল করতেছে, এসে বলতেছে আব্বু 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 করে ডাকতে ডাকতে কোলের ভিতরে চলে আসলো।
ইতিমধ্যে একটা বাচ্চা শিশু, সুন্দর চেহারা, চাঁদের পূর্ণিমার মতো ঝলঝল করতেছে, এসে বলতেছে আব্বু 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 করে ডাকতে ডাকতে কোলের ভিতরে চলে আসলো।
এসে তার আমার বুকের ভিতরে জড়াই নিলাম।
এসে তার আমার বুকের ভিতরে জড়াই নিলাম।
নেওয়ার পরে আমার স্ত্রীকে বলতেছে এই সন্তানটা কার?
নেওয়ার পরে আমার স্ত্রীকে বলতেছে সন্তানটা কার?
তিনি বলতেছে ভয়ে ভয়ে বলতেছে আমাদের কন্যা সন্তান।
বলতেছে ভয়ে ভয়ে বলতেছে আমাদের কন্যা সন্তান, কন্যা সন্তান।
তিনি আমার পরে রাগান্বিত হলো।
তিনি আমার পরে রাগান্বিত হলো।
আমার স্ত্রীকে বললাম তুমি তাকে জীবিত দাফন কেন দেয় নাই?
আমার স্ত্রীকে বললাম তুমি তাকে জীবিত দাফন কেন দেয় নাই?
আমি এখন মানুষের ভিতরে মুখ দেখাবো কিভাবে?
আমি এখন মানুষের ভিতরে মুখ দেখাবো কিভাবে?
আমার যারা আত্মীয় স্বজন আছে তাদের কাছে মুখ দেখাবো কিভাবে?
আমার যারা আত্মীয় স্বজন আছে তাদের কাছে মুখ দেখাবো কিভাবে?
যে আরবের গোত্রের ভিতরে যে নেত্রী পর্যায়ের লোক আছে তাদেরকে কিভাবে মুখ দেখাবো?
যে আরবের গোত্রের ভিতরে যে লোক আছে তাদেরকে কিভাবে মুখ দেখাবো?
বন্ধু বান্ধবের কাছে।